তো আমাদের নতুন আইটেম চলে এসেছে, ঠিক আছে, অনেক রকমের নতুন আইটেম
এইসব মালের ডিমান্ড মার্কেটে ভালোই আছে।
তাহলে যে মালগুলো এর আগে নিয়ে এসেছিলাম ওগুলো তো হলো, তারপরে আবার নতুন নতুন যে আইটেমগুলো সেগুলো।
নতুন নতুন আইটেম এসেছে। এগুলো মোটামুটি কুরিয়ার ইন্ডিয়া পোস্টে এভাবে যাবে। আর বাকি বড় যে দুটো যাচ্ছে সেগুলো ট্রান্সপোর্টে লাগবে মাল। তো দেখুন এটা হচ্ছে কোথায় যাচ্ছে আপনারা নিজে দেখলেন, ঠিক আছে। দাদারা এসেছে দ্বিতীয়বার মাল নেওয়ার জন্য, প্রথমবার এখান থেকে মাল নিয়ে গেছিলো এবং আবার এসেছে। তো বলো ভাই, তোমার প্রথম মানে মাল কেমন সেল হলো বা কি একটু বিস্তারিত জানাও আমাদের সাবস্ক্রাইবারদের। মানে কেউ কেউ আছে যে মাল হয়তো প্রথমবার তুলতে মানে একটু ভয় লাগে যে অল্প পরিমাণ নিই, কেউ ব্যবসা চলবে কি চলবে না সেটার একটা ব্যাপার থাকে।
হুম।
তো কেউ কেউ জিজ্ঞেস করে দাদা দ্বিতীয়বার তৃতীয়বার কেউ রিপিট করে মাল নিয়েছে এরকম জিজ্ঞেস করে। তো আমি বলি যে হ্যাঁ, অনেক কাস্টমার আছে যে দুবার তিনবার করে মাল নিচ্ছে। তো তোমরা নিজে মুখেই বলো যে তোমরা প্রথম তো মাল নিয়ে গেছিলা, তো এবার কেমন কি মার্কেটে কেমন চলছে, কেমন এসছে এটা বলো।
না, এই এইসব মালের ডিমান্ড মার্কেটে ভালোই আছে, বেশ ভালোই চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই কারণে দ্বিতীয়বার এসেছি।
দ্বিতীয়বার এসছো মাল নিতে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে ব্যাপার যে মার্কেট করতে হবে, মানে ছেড়ে দিয়ে চলে আসলে হবে না, লাভ থাকলে হ্যাঁ খাটতে হবে না, কোনো ব্যবসা হবে।
না, নিজেকে খাটতে হবে, নাহলে তো কোনো ব্যবসাই হবে না।
ব্যবসা বলতে যে মালগুলো এর আগে নিয়ে এসেছিলাম ওগুলো তো হলো, তারপরে আবার নতুন নতুন যে আইটেমগুলো সেগুলো আবার এসছে, সেগুলো নিতে এসেছি আবার দ্বিতীয়বার।
নতুন নতুন আইটেম এসেছিলো সেগুলো হুম
তো আগের মালগুলো পুরোটাই সেল করে দিয়েছি আমরা।
সেল হয়েছে, হ্যাঁ আবার নতুনভাবে এসছে।
হ্যাঁ, দিয়ে আবার নতুনভাবে আবার নিতে এসেছি, নতুন।
তো আপনারা চাইলে বাইরে থেকে অর্ডার আপনারা দিলে অর্ডার করতে পারেন। মোটামুটি কুরিয়ার ইন্ডিয়া পোস্টে এভাবে যাবে। আর বাকি বড় যে দুটো যাচ্ছে সেগুলো ট্রান্সপোর্টে লাগবে মাল। তো দেখুন এটা হচ্ছে কোথায় যাচ্ছে আপনারা নিজে দেখলেন, ঠিক আছে। এটা যাচ্ছে আপনার রিয়াজউদ্দিন, ঠিক আছে, এটা আসাম, এটা আসাম ডিস্ট্রিক্ট, যেমন অ্যাড্রেস দিয়েছে তেমন লেখা আছে। তো এগুলো সব বাইরে যাচ্ছে, যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা সব বাইরে যাচ্ছে। এটা বড় ভাকু মাল, এগুলো বড় বড় ট্রান্সপোর্টে যাচ্ছে এগুলো। তো আপনারা আমাদের মুর্শিদাবাদ, ঠিক আছে, West Bengal Murshidabad ডোমকল শহরে এসে আপনারা মাল নিতে পারেন।